চায়না থ্রি লিচুর একটা গাছ আমার হাতে দেখতে পাচ্ছেন। এই লিচুটি দেখেন যে লিচু ধরা আছে। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে ফল ধরা গাছ অনেকে লাগাইতে নিষেধ করে দেন। তো তাদের যেটা যুক্তি সেটা হলো যে ফল ধরলে যে গাছের অপুষ্টি হয়ে যায়, গাছ থেকে সে খাদ্য শোষণ করে সে ফল দিয়েছে, কিন্তু পরবর্তীতে সে দুর্বল হলো। কিন্তু দুর্বল হলো কত পার্সেন্ট দুর্বল হয়ে গেল, সে কি এখন মারা যাবে গাছটি? না, বরং এই গাছটি আপনার যে ফল ধরা আছে আপনি নিশ্চিত হলেন যে এটা আপনার চায়না থ্রি অরিজিনাল জাত। সে আরও যদি 5 বছর পরেও ধরে, তারপরে আপনি আশ্বস্ত হলেন যে এটা চায়না থ্রি জাত, এটা এই জাতটা ঠিক আছে। একটা গাছ লাগালেন 5 বছর 10 বছর পর দেখা গেল যে আপনার যে কাঙ্ক্ষিত জাত সেটি হলো না, তখন গাছটি কেটে ফেলতে হবে। আসলে সেই কাজটি না করে আমার যেটা অভিমত সেটা হচ্ছে যে আমরা ফল ধরা গাছ নিলে একদম সঠিক জাত নির্বাচন করলাম। এখন আপনার ওই অপুষ্টি গাছটাকে পুষ্টিতে রূপান্তরিত করার বুদ্ধি হলো আপনার খাদ্য, আপনার পরিচর্যার উপর নির্ভর করবে। যতই ভালো গাছ লাগান না কেন, কিন্তু আপনার যদি পরিচর্যা ঠিক না থাকে, গাছ লাগায় 4 বছর পরে যায় খোঁজ নিলে, তাহলে আপনার কিন্তু কখনোই ফলাফল ভালো হবে না। তো সুতরাং আমি যেটা বলবো যে আপনারা অবশ্যই ফল ধরা গাছ কিনবেন। ফল ধরা গাছ নার্সারিতে 100টার মধ্যে দুটা থাকে, একটা থাকে, কিন্তু সেই গাছটি নার্সারি আলার কাছে যায় যদি 100টাই ফল ধরা গাছ চান তাহলে কিন্তু কেউ পাবে না। কিন্তু ফল ধরা গাছটির বৈশিষ্ট্য হলো যে এটা খারাপ কিছু নয়, এটা আপনার জেনুইন একটা আপনার প্রোডাক্ট হলো যে এটা ঠিক আছে, আপনি নিজে লাগালেন। এরপরে লাগানোর যে পদ্ধতি আছে, মাটি উপরের মাটি নিচে, নিচের মাটি উপরে, এবং খাল খোঁড়ার পরে যে মাটিটা একটু শুকনা রাখতে হবে, 7 দিন 8 দিন বা 10 দিন শুকাতে হবে। হ্যাঁ, তাহলে যে খাবার মাটির উপরে যে একটা স্তর পড়ে যাবে রোদের আলোতে, এটা একটা খাদ্য, হ্যাঁ, এবং পরজীবী ধ্বংস হলো, ক্ষতিকর জীবাণু ধ্বংস হবে। এরপরে আপনি দেখেন যে আরেকটা বিষয় হচ্ছে যে মাটিতে খাদ্য জৈবিক শক্তি আমাদেরকে দিতে হবে। হ্যাঁ, এরপরে আপনার রাসায়নিক জৈব পদার্থ মিক্সড করে আপনার 15 দিন পর পর, 1 মাস পর পর একটা নিয়ম অনুযায়ী তালিকা করে আপনাকে খাবার দিতে হবে। তবে আপনি আগামী বছর অবশ্যই অবশ্যই কাঙ্ক্ষিত ফল পাবেন। আমের ক্ষেত্রে আম আপনার ইয়া করার পরে, হারভেস্ট করার পরে, আর লিচুর কথা বলি, লিচুর ক্ষেত্রে লিচু হারভেস্ট করার পরে যে লিচুর আমরা ডাল সহ ভেঙে ফেলি, এটা ভাঙা যাবে না। এবং যে লিচুটা আপনার হলো ধরেছে সেই লিচু বাদ দিয়ে অন্য ডাল ভাঙা যাবে না, কারণ এই যে ডালে লিচু ধরেনি ওই ডালে আগামী বছর ধরবে। হ্যাঁ, এই ডাল ভাঙার ক্ষেত্রে অত্যন্ত সচেতন থাকতে হবে। এবং আপনার লিচু হারভেস্ট করার পরে লিচুর যেটুকু পরিমাণ ছায়া পড়ছে, হ্যাঁ, এটা হলো বলে হচ্ছে এই কাণ্ডর পরিধি অনুযায়ী আপনার কাণ্ড কারখানা করতে হবে, অর্থাৎ ওইটুকু জায়গা কোদাল দিয়ে খুঁড়ে সার খোল দিয়ে পানি সেচ দিতে হবে। তারপরে আপনার লিচু ধরানোর ক্ষেত্রে একটা কাজ আছে যে বর্ষার সময় যে হট করে বৃষ্টি হলো আর সব লিচু ঝরে পড়ে গেল, এরকম হওয়ার আগেই আপনাকে সেচ প্রকল্পটা চালু রাখতে হবে, যেন সেচের মাপ ঠিক থাকে। হ্যাঁ, নির্দিষ্ট সময়ের পরে পরে সেচ দিলে আপনার অতিরিক্ত পানি হলে সমস্যা নেই, হুট করে পানি বেশি হয়ে গেলে নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আমি বলবো যে গাছ লাগানোর অবশ্যই নিয়মকানুন মেনে এবং আপনার খাদ্যের তালিকাটা ঠিক রাখতে হবে, পরিমাপ ঠিক রাখতে হবে। তো সেক্ষেত্রে যদি জানার থাকে আপনারা কমেন্টে আমাকে লিখবেন, আমি আমাদের সঙ্গে কৃষিবিদ আছে তাদের সাথে পরামর্শ করে বা আমার যা জানা আছে আমি আপনাদেরকে পরামর্শ দিতে পারবো যে কোন গাছে কি পরিমাণ খাদ্য কতদিন পর পর দিতে হবে, এইটা ঠিক রাখলেই হবে। হ্যাঁ, ধন্যবাদ।